আওয়ামীলীগ সরকারের পতনের সাথে সাথে অনেক অভিনয় শিল্পীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক অভিনয় শিল্পী ছিলেন যারা ক্ষমতার লোভে অনেক প্রভাবশালী মন্ত্রী, এমপি ও ছাত্রলীগের নেতাদের সংজ্ঞাসজ্জি হয়েছিলেন এবং তাদের আনন্দ বিনোদন দিতে তারা ব্যস্ত ছিলেন। এরকম অনেক শিল্পীর কথা এখন আস্তে আস্তে গণমাধ্যমে উঠে আসছে। ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে দেওয়ার সংবাদ নিয়ে চটেছেন জাহারা মিতু। সকাল থেকেই আলোচনায় আসে আলো আসবেই শিরোনামে হোয়াটসঅ্যাপে শোবিজ অঙ্গনের আওয়ামীপন্থী কিছু অভিনয় শিল্পী ও সাংবাদিকের গ্রুপের কিছু কথোপকথন, যেখানে দেখা যায় গেল জুলাইয়ের ছাত্র আন্দোলনে দমাতে ছাত্রদের উপর গরম পানি ঢালার পরামর্শ দেন অভিনয়শিল্পী অরুনা বিশ্বাস। অভিনেত্রী জ্যোতিকা জ্যোতির একটি তথ্যের জবাব দিতে গিয়ে অরুণা পরামর্শ দেন আন্দোলনকারীদের গায়ে গরম জল ঢেলে দেওয়ার। তার ভাষ্য ছিল, গরম জল দিলেই হবে। এছাড়াও ওই গ্রুপে আন্দোলনের পক্ষে যারা প্রোফাইল লাল করেছিলেন তাদের চিনে রাখা এবং পরবর্তী সময়ে সাইজ করার হুমকিও দেওয়া হয়। যেখানে আন্দোলনের সমর্থন জানিয়ে প্রোফাইল লাল করায় এক সঙ্গীতশিল্পীকে নিয়ে অরুনা বিশ্বাস লেখেন, বয়স যদি কম থাকতো পিটাইতে পিটাইতে বাবা ডাক শিখাইতাম। তার এই আলাপচারিতার অংশ প্রকাশ্যে আসার পর থেকেই অরুণা বিশ্বাসের শাস্তি দাবি করেছেন সহশিল্পী থেকে শুরু করে ভক্তরা। অনেকেই তার খোঁজ জানতে চেয়েছেন। এ বিষয়ে বর্তমানে কানাডার অবস্থান করা ঢাকাই সিনেমার এক চিত্রনায়ক জানান, অরুনা বিশ্বাস বর্তমানে কানাডাতে অবস্থান করছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই সুযোগ বুঝে আগস্টের শেষ দিকে দেশত্যাগ করে এখানে চলে এসেছে তিনি। এর আগেও কানাডায় ছিলেন অরুনা বিশ্বাস। সরকার পতনের পর নিজের কৃতকর্মের পরিস্থিতি আঁচ করতে পেরেই দেশত্যাগ করেছেন এই অভিনেত্রী। প্রসঙ্গত, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে লড়াই চালানোর লক্ষ্যে তৎকালীন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত এবং সংসদ সদস্য ফেরদাউস নেতৃত্বে আলো আসবেই নামের এই হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়, যাতে আওয়ামীপন্থী শিল্পী সাংবাদিকরা যুক্ত ছিলেন। এই গ্রুপে ছিলেন সোহানা সাবা, জ্যোতিকা জ্যোতি, অরুনা বিশ্বাস, ফেরদৌস ছাড়াও ছিলেন রিয়াজ, সুবর্ণা মোস্তফা, আজিজুল হাকিম স্বাগতা, বদরুল আলম সৌদ, শমী কায়সার, তানভীর সুইটি, আশনা হাবিব ভাবনা, শামীমা তুষ্টি, জামশেদ শামীম, উর্মিলা শ্রাবন্তী কর, সাজু খাদেম, রিদি হক, ফজলুর রহমান বাবু, দীপিকা মার্টিন, সাইমন সাদিক, জায়েদ খান, লিয়াকত আলী, লুনা আফরোজ, রোকেয়া প্রাচি, রওনক হাসান, আহসানুল হক মিনু, গুলজার, এস এ হক আলীসহ আরও অনেকে।